আমার পথ ছাড়ো নসিমন, এ তুমি কি করছো? নসিমন, আমাকে বাড়ি যেতে দাও নসিমন, তোমার পায়ে পড়ি নসিমন, আমাকে বাড়ি যেতে দাও। এ কি বলছো? আলম, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না আলম। আমার মনে বড় আশা আছে আলম, তোমাকে মনের মতো ভালোবাসবো আলম। ও যাইও না, যাইও, ও
হাসেন কেনে? হাসেন না, হাসেন।
ওই আলম তোমায় ভালোবাসি। যাইও না, যাইও, ও না আলম গো। ওই আলম তোমায় ভালোবাসি রে নসিব আমার। নসিমন, আমাকে যেতে দাও নসিমন। না, আলম না। এ তুমি কি করছো? আমাকে এইসব কথা বলো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। না নসিমন না, আমাকে যেতে দাও। আমার মায়ের দরবারে না গেলে আমার মাথা কাটিয়ে আলাদা করে দিবে নসিমন। না, না, এই তুমি কি বলছো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আলম। ও মনে বড় হইয়া আশা ছিল গো। ওই আলম করবা ভালোবাসা। যাইও না, যাইও।
ওই যারা হাসেন, উঠে পালাও।
এবার আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও। না, এসব তুমি কি বলছো? আমি এসব তোমাকে কি করে যেতে দিই? তুমি বাড়ি চলে গেলে আমি তোমাকে কোথাও খুঁজে পাবো না আলম। তাহলে তুমি কি করতে চাও নসিমন, বলো? ও মনে বড় হইয়া আশা ছিল, ওই আলম করব ভালোবাসা। যাইও না, যাইও, ও না ভাই আলম গো। ওই আলম তোমায় ভালোবাসি রে নসিব আমার এটাই ছিল। আলম, এ তুমি কি করছো? আমি তোমাকে যেতে দিব না আলম, তোমাকে কোনো মতেই যেতে দিব না। ও পায়ে পড়ি গে, হাতে ধরি গো, ওই আলম তোমায় ভালোবাসি, পায়ে পড়ি, হাতে ধরি গো, ওই আলম তোমায় ভালোবাসি রে নসিব আমার এটাই ছিল।
বাস, বাস।